আজ আমরা কিছু ক্ষুধার্ত মানুষের জন্য খাবার রান্না করব। খাবার রান্না করার জন্য আমরা মঙ্গল গ্রহ থেকে একটি শেফ এনেছি। এই খাবার রান্না করার জন্য মঙ্গল গ্রহ থেকে শেফ আনা হয়েছে। শেফ এখন খাবারটি রান্না করছে। খাবারটি মনে হচ্ছে অনেক টেস্ট হবে। রান্নার স্টাইল দেখে আমার এখনই ক্ষুধা লেগে গিয়েছে। শেফ আমাকে খাবার দিবে না। শেফের পিছনে একজন ক্ষুধার্ত মানুষ ঘোরাঘুরি করছে খাবার খাওয়ার জন্য, কিন্তু এখনই কোনো খাবার হয়নি দেখে শেফে কোনো খাবার দেয়নি। তার জঙ্গল থেকে কিছু সাপ এনেছে। সাপগুলাকে গরম পানির ভিতরে দিয়েছে যেন ভালোভাবে সিদ্ধ হয়। গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে লাড়ছে যেন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, বিষাক্ত সাপগুলোর বিষগুলো চলে যায়। গ্রহ থেকে ক্রিম এনে হয়েছে। ক্রিমটিকে আমরা দেওয়ার পরে ভালোভাবে মিক্স করছে। মিক্স করার পরেই খাবারটিকে আমরা মঙ্গল গ্রহ পাঠাবো টেস্ট করার জন্য, খাবারের মান ঠিক আছে কিনা চেক করার পরেই গরম পানির থেকে উঠে সাপের বাচ্চাগুলোকে রান্না করা হচ্ছে। ঢেলে এটাকে ভালোভাবে মিক্স করছে। মিক্স করা শেষ হলে এটাকে আমাদেরকে রান্না শেষ হলে এই খাবারগুলোকে আমরা আফ্রিকান পাঠানো হবে কিছু ক্ষুধার্ত মানুষের জন্য। চাঁদের থেকে কিছু হোয়াইট বালু আনা হয়েছে, সে বালুগুলোকে আমরা খাবারের ভিতরে দিয়ে দিলাম যেন খাবারের টেস্টটি খুবই ভালো হয়। ভালোভাবে মিক্স করছি। মিক্স করার পরে খাবারটিকে আমরা মঙ্গল গ্রহ পাঠাবো ভালোভাবে চেক করার জন্য। চেক করার পরে যদি খাবারটি কি খাবারের মান যদি ভালো থাকে, খাবারটি আমরা আফ্রিকান জঙ্গলে পাঠাবো। সেখানে কিছু মানুষ আছে, গান বাজনা নাচানাচি করে, তাদের জন্য। ভালোভাবে লাড়িয়ে চাড়িয়ে মিক্স করছে। মিক্স করা শেষ হয়েছে। খাবারটি খাওয়ার পরে যদি তাদের খুবই ভালো লাগে তাহলে শেফের স্যালারি বাড়িয়ে দিবে। খাবারগুলোকে আমরা একটি বালতির ভিতরে ভরছি। বালতির ভিতরে ভরে খাবারটিকে আমরা মঙ্গল গ্রহ পাঠাবো খাবারের মান ঠিক আছে কিনা চেক করার জন্য। অবশেষে আমাদের সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন খাবারটি মঙ্গল গ্রহে পাঠিয়ে দেবো। খাবারটি পাঠানোর জন্য আমাদের কাছে খাবারগুলো মঙ্গল গ্রহ নেওয়ার জন্য খুবই অভিজ্ঞতা একটি ভালো পাইলট আমাদের কাছে আছে। পাইলটের কাছে আমরা খাবারটি এখন দিয়ে দেবো। সবাই দোয়া করবেন।